কি সকলে এই স্বাধীন দেশে সকলেই স্বাধীন? মেয়ে রাত্রে বেরোনো তো দূরের কথা, দিনের বেলায় রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। ইভেন ডাক্তার, আমরা ছোটোবেলা থেকেই জেনে এসেছি যে ডাক্তারের আরেক রূপ হচ্ছে ভগবান। আজকে সেই ভগবানকে রেপ হয়ে খুন হতে হচ্ছে, এর থেকে লজ্জার বিষয় তো আর কিছু হতে পারে না। দিদির চোখে জল ঝরেনি, ঝরেছে রক্ত। সেই রক্ত, প্রতিটা রক্তের ফোঁটার জবাব আমরা আজকে চাই। আমাদের একটাই ডাক, একটাই দাবি, তিলোত্তমার বিচার বাকি। We want justice.
We want justice. আরজিকরের বিচার চাই। আরজিকরের বিচার চাই। আরজিকরের বিচার চাই। আরজিকরের বিচার চাই। We want justice. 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 অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
অপরাধীদের শাস্তি চাই। We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. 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 We want justice. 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 We want justice.
চাই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice. We want justice. We want justice.
ফাঁসি চাই, ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। Justice, justice, R G Kar, justice, justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice, R G Kar, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Justice, justice, R G Kar, R G Kar, justice, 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 R G Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice.
শাস্তি চাই, শাস্তি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই। Justice, we want justice. R G Kar, justice, justice, justice. শাস্তি চাই, শাস্তি চাই। জাস্টিস।
করলেন?
আজকে আমাদের এই যে মিছিলটা, আমাদের মিছিলটা স্টার্ট হয়েছে পাহাড়েশ্বর থেকে আশ্রম মোড় পর্যন্ত। তো আমাদের এই মিছিলের একটাই উদ্দেশ্য হচ্ছে তিলোত্তমার বিচার। আচ্ছা, আমরা কি সকলে এই স্বাধীন দেশে সকলেই স্বাধীন? স্বাধীন নয়, কারণ আমাদের এক একটা মেয়ের রাত্রে বেরোনো তো দূরের কথা, দিনের বেলায় রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। ইভেন ডাক্তারখানার চেম্বারে বা হসপিটালে যেতেও ভয় পাচ্ছে। কী জন্য পাচ্ছে? কারণ আমরা স্বাধীন হয়েও স্বাধীনতাটা পাইনি। আর আমাদের, আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি যে ডাক্তারের আরেক রূপ হচ্ছে ভগবান। আজকে সেই ভগবানকে রেপ হয়ে খুন হতে হচ্ছে, এর থেকে লজ্জার বিষয় তো আর কিছু হতে পারে না। আর আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে তিলোত্তমা বিচার পাক। আর আমার দিদির চোখে জল ঝরেনি, ঝরেছে রক্ত। সেই রক্ত, প্রতিটা রক্তের ফোঁটার জবাব আমরা আজকে চাই। আমাদের একটাই ডাক, একটাই দাবি, তিলোত্তমার বিচার বাকি। We want justice.
কাদের উদ্যোগে এই র্যালি করা হলো?
আমাদের এটা YouTube, দুবরাজপুর YouTube কমিউনিটি থেকে আয়োজন করা হয়েছে।
আপনার নাম? আপনার।
আমার নাম শ্রেয়া দত্ত।